আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। আমাদের একশোটার বেশি ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট আছে, সবগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অফার প্রাইস, হোলসেল প্রাইসে একশো নিরানব্বই টাকার এই পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু শুধু ব্যাগ না, পার্টি হিজাব ব্যাগ, ব্লাউজ, শীতের জুতো, অনেক কালেকশন আসছে, সব ধরনের কালেকশন দেখানো হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা এত সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়েই দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা চেক করে নিতে পারবেন। ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন সব কিছু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।
নতুন নতুন কালার কালেকশন ডিজাইন অনেক প্রোডাক্ট আনা হচ্ছে, অনেক কালেকশন আনা হচ্ছে, সব ধরনের কালেকশনের ছবি ভিডিও ডিটেলস দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সুন্দরভাবে প্রতিটা কালেকশনের ডিটেলস দেখিয়ে দিচ্ছি, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, অনলাইন অর্ডার করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের অনেক ব্যাগ আসছে, হিজাব আসছে, ব্লাউজ, শীতের জুতা কালেকশন আসছে। প্রতিটা কালেকশন প্রতিটা প্রোডাক্টই ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। প্রতিটা কালেকশনই সম্পূর্ণ ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন নতুন ডিজাইন প্রতিটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের জন্য একটা একটা করে ডিটেলসে ভিডিও, ডিটেলসে ছবি সব কিছু দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। নতুন কালেকশন নতুন ডিজাইন প্রতিটা প্রোডাক্ট আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন প্রতিটা প্রোডাক্ট হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, আপনাদের জন্য ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন প্রোডাক্টগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা করে এত এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো দেওয়া হচ্ছে, মাত্র একশো নিরানব্বই টাকা করে। পছন্দের প্রোডাক্ট পছন্দের কালেকশনগুলো রিজনেবল প্রাইসেই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। একশো নিরানব্বই টাকার ব্যাগগুলো সব এত সুন্দর সুন্দর নতুন কালেকশন আমাদের আসছে, আর আমাদের এত ভালো ভালো রিভিউ পাই আমরা, আমাদের কাস্টমাররা কিন্তু আমাদের খুব ভালো ভালো রিভিউ দিয়ে থাকে, দেখলে বুঝতে পারবেন। আপনাদের জন্য ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখানো হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা প্রোডাক্টের মাশাআল্লাহ কোয়ালিটি খুবই ভালো। একশো নিরানব্বই টাকার ব্যাগে এত প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাবেন আমাদের কাছ থেকেই। তো দেরি না করে যেটা যেটা ভালো লাগে সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে মিলে অর্ডার করে ফেলবেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা একসাথে অর্ডার করলে এক ডেলিভারি চার্জে সবগুলো ব্যাগ নিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। প্রতিটা প্রোডাক্টই মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর। একশো নিরানব্বই টাকা অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো একশো নিরানব্বই টাকায় দিচ্ছে আপনাদের জন্য।